হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আজ তোমাদের মাঝে WBSSC Group C এবং গ্রুপ ডি এক্সামের PYQ একেবারে টপ লেভেলের প্রশ্ন নিয়ে, যে প্রশ্ন আপকামিং তোমাদের এক্সামে কিন্তু আসার সম্ভাবনা ভীষণ। তো তোমরা কিভাবে এক্সামে জাস্ট দেখা মাত্র বলবো 4 থেকে 5 সেকেন্ডের মধ্যে ইউই সলিউশন করে আসতে পারো, তার সমস্ত টেকনিক সমস্ত লজিক তোমরা আজ প্রপার শিখে যাবে। দরকার কি শুধু তোমাদের পুরোটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত পুরোটা ক্লাস মনোযোগের সঙ্গে দেখা এবং বন্ধুদের মধ্যে শেয়ার অবশ্যই করে দেবে। তো চলো দেখে নাও যে আজকের প্রথম প্রশ্ন আমাদের কি বলেছে। প্রথম প্রশ্নে বলা হয়েছে কোন বৃহত্তম সংখ্যা দিয়ে এত এবং এতকে ভাগ করলে যথাক্রমে 3 এবং 2 ভাগশেষ থাকবে। তো কি করবে এই টাইপের প্রশ্নের ক্ষেত্রে? খেলবে, আর কিছু না। ম্যাথ মানে আরে খেলা, তাই না? বলবে স্যার তাহলে আমরা 1023 থেকে 3 বাদ দেবো, তাহলে আমাদের চলে আসবে কত? 1020 আসবে। 750 থেকে 2 মাইনাস করবে, তাহলে চলে আসবে কত? 748 চলে আসবে। এবার প্রশ্নের এখানে দেখো বৃহত্তম, আর বৃহত্তম বলতেই গসাগু, আর গসাগু বলতে কি স্যার? হাইয়েস্ট কমন ফ্যাক্টর, মানে বৃহত্তম একটি সংখ্যা, যে সংখ্যাটা আমার এর ভেতর এবং এর ভিতরে রয়েছে, অর্থাৎ দুজনের মধ্যেই কমন রয়েছে। তাহলে এবার দেখো তোমাদের পরীক্ষায় চারটে অপশন দেয়, ওটা তো আর এমনি করতে দেয় না, ওটা দেওয়ার একটাই কারণ যাতে তোমরা অপশনের সাহায্যে প্রশ্নকে সুন্দর করে এলিমিনেট করে কারেক্ট আনসারটা তোমার বের করে নিতে পারো। যেমন এখানে দেখো তোমাকে এখানে আমরা দেখো আগে প্রথমত দেখো যে এই সংখ্যাটা তো 2 দিয়ে ভাগ যাবে, এও 2 দিয়ে ভাগ যাবে, তার মানে 2 এর মাল্টিপ্লাই তো গসাগু আসতে হবে, এ তো বিধির লিখন, তাহলে এ তো 2 দিয়ে যাবে না, এও 2 দিয়ে যাবে না, আমরা ক্যান্সেল আউট করে দিতে পারি, বলো পারি কিনা? তাহলে এবার দেখো, এবার প্রশ্ন হচ্ছে দেখো আমাদের এ 17 দিয়ে ডিভাইড যাচ্ছে, কারণ 17 ইন্টু 6 102, এও 17 দিয়ে ডিভাইড যাচ্ছে, 17 ইন্টু 4 68, 17 4 মানে 17 ইন্টু 44 চলে আসছে। তার মানে 17 তো মাল্টিপ্লাই হতেই হবে, 17 তো মাল্টিপ্লাই, 17 আর 2 এই দুজনার তো মাল্টিপ্লাই হতেই হবে, গসাগু যাই হোক না কেন। তাহলে এই যে দুজনার মাল্টিপ্লাই হতে হবে, তাহলে এই দুজনার মাল্টিপ্লাই কোনটা? দেখো 17 তো মাল্টিপ্লাই এ নয়, ব্যাস তাহলে আমরা কি ডাইরেক্ট একে বলতে পারি না যে আমাদের অপশন বি তার মানে কারেক্ট আনসার, কারণ 17 দুগুণ 34 আর এই দেখো 34 এর ডবল। ব্যাস এইভাবে প্রশ্নগুলোকে ব্যাস দেখা মাত্র কি বলবো ধূলিসাৎ করে এসো। দেখো প্রশ্ন এক্সামে কিন্তু সবাই ম্যাথ পারে এখনকার দিনে, কিন্তু প্রশ্ন হচ্ছে একটাই যে এক্সামে সঠিক টেকনিক, স্মার্টনেস এবং ব্যাস সুপার ফাস্ট টেকনিকে 5G টেকনিকের মাধ্যমে ম্যাথ সলিউশন করবে, সেই কিন্তু এক্সামে বাজিমাত করে আসবে, তাই নয় কি? তো প্রশ্ন দেখো এখানে বলেছে যে এত কিমি পার ঘন্টা বেগে চলমান একটি ট্রেন এত সেকেন্ডে একটি বিন্দুকে অতিক্রম করে ট্রেনটির দৈর্ঘ্য কত? আরে ট্রেনটির দৈর্ঘ্য অর্থাৎ মনে রাখবে একটি কথা, যার দৈর্ঘ্য ট্রেনের দৈর্ঘ্যের কাছে কিচ্ছু না, নেই বললেই চলে, সেক্ষেত্রে ট্রেনের যে দৈর্ঘ্য হয় সেটাই তো ডিস্টেন্স। তাহলে এখানে আমরা ডিস্টেন্স ইকুয়াল টু কি স্পিড ইন্টু টাইম করব। তো স্পিড কত আমাদের 30 কিমি পার ঘন্টা বলেছে, তো আমরা একে কি করব মিটার পার সেকেন্ডে প্রকাশ করব। মিটার পার সেকেন্ডে, আরে মিটার পার সেকেন্ডে করতে গেলে 5/18 এখানে গুণ করবে, ব্যাস। তাহলে এটা যদি স্পিড হয়ে যায় এর সাথে তুমি টাইমকে মাল্টিপ্লাই করে দাও, তবেই তো তুমি ডিস্টেন্স পেয়ে যাবে যে ডিস্টেন্স তোমার এখানে কত আসছে।
বলবে স্যার 2 দিয়ে যদি একে কেটে দিই তাহলে 15 আসবে, 3 দিয়ে কাটো, 3 দিয়ে যদি কেটে দাও, 3 দিয়ে কাটলে 5, 3 দিয়ে কেটে দাও 6, তাহলে আবার তুমি 3 দিয়ে একে কেটে দাও 2, 3 দিয়ে কেটে দাও 9, তাহলে 5 5 25, 25কে যদি তুমি 25কে 9 দিয়ে গুণ করো, 9 25 225, তো 225-এর কি করবে তুমি অর্ধেক, তা 225-এর যদি অর্ধেক করি, দেখো 200 অর্ধেক তো 100 আর 25-এর অর্ধেক 12.5, তো দেখো এখানে রয়েছে, ব্যাস, তো অপশান এ কারেক্ট আনসার। মানে প্রশ্ন করবে মজার সহিত, my dear friends, মজা আসা চাই, এটা হচ্ছে মেন কথা আমার। ওকে, দেখো কি বলেছে প্রশ্নে, বলছে এর সঙ্গে কোন ক্ষুদ্র সংখ্যা যোগ করলে একটি পূর্ণবর্গ সংখ্যা পাওয়া যায়। আর আমি এই টাইপের প্রশ্ন বহুবার তোমাদেরকে করিয়েছি, জাস্ট অপশনের সাহায্যে খেলতে হবে। যে এখানে রয়েছে আমাদের 6 5 9 8, বলছে এর সাথে আমি কত যোগ করব যাতে একটা পূর্ণবর্গ সংখ্যা হয়, পূর্ণবর্গ সংখ্যা হয়। আর আমি পূর্ণবর্গ তোমাদেরকে বারবার বলেছি যে 1 থেকে 30 পর্যন্ত বর্গ সবাই মাইন্ডে রেখে দেবে, তাহলে প্রশ্ন নিয়ে খেলা করবে। যেমন এখানে আমরা লাস্ট 2 ডিজিট নিয়ে খেলা করি, ব্যাস লাস্ট 2 ডিজিট অ্যাড করো, লাস্ট 2 ডিজিট বলে স্যার 8 4 12 2 হাতে 1, হাতে 1, তাহলে 9 10 12 2। এবার বলো 22 এসছে লাস্ট 2 ডিজিট। এবার বলো তো কোনো পূর্ণবর্গ সংখ্যার শেষে কি 22 শেষে থাকে? বলবো না স্যার থাকে না। আর যদি থাকেই না তাহলে একে ক্যান্সেল আউট করো। সেম ভাবে এবার কি করবে, বি অপশনকে চেক করবে। ব্যাস এইভাবে তোমরা জাস্ট অপশনকে চেক করে দাও, বোঝা গেছে? অপশনকে যদি চেক করি তাহলে আমরা কি করবো, এখানে 16 অ্যাড করব, তাই না? আমরা শুধু কি করব, 16 অ্যাড করব। তো 16 যদি অ্যাড করতে হয় তাহলে এখানে চলে আসবে আমাদের 8 আছে 14 4 হাতে 1, তাহলে 9 10 11 1 চলে আসবে, মানে 14 আসবে। এবার বলো কোন সংখ্যার শেষে, পূর্ণবর্গ সংখ্যার শেষে কি 14 থাকে না? ব্যাস থাকে না, তাহলে একেও ক্যান্সেল আউট করে দাও। তাহলে এবার কি করবো আমরা, ব্যাস 2 6 নেবো এখানে। তোমরা যদি চাও তো পুরো সংখ্যা নিয়ে যোগ করতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? তো 8 14 4 হাতে 1, 12 2, ব্যাস তাহলে লাস্ট 2 ডিজিট আমরা কত পেয়ে যাব, 24 পেয়ে যাব। এবার বলো কোনো পূর্ণবর্গ সংখ্যার শেষে কি 24 থাকে? বলবে হ্যাঁ স্যার থাকে তো, স্যার 18-র বর্গ করুন 324 পেয়ে যাবেন। তো লাস্ট 2 ডিজিট 24 পেয়ে গেছে এখানে, তার মানে অপশন সি কারেক্ট আনসার। বলো এবার এই প্রশ্ন কি তোমরা মুখে মুখে সলিউশন করতে পারতে না? সলিউশন করতে পারতে না? 100% পারবে, তাই না? এতদিন যদি না পেরে থাকো আজ তো পারবে। যে এইভাবেও আমরা লাস্ট 2 ডিজিট ধরেও প্রশ্নকে আরামসে সলিউশন করতে পারি, তাই না? সমস্ত এক্সামে কিন্তু এই টাইপের প্রশ্ন my dear friends এসেই থাকে। তো প্রশ্ন দেখো এখানে কি বলেছে, এটি বর্গক্ষেত্রের প্রতিটি বাহু বলেছে 10% করে বৃদ্ধি করবে। ব্যাস যখনই এই টাইপের প্রশ্ন দেখছো তোমরা কি করবে, ব্যাস এই সাকসেসিভ ফর্মুলা ইউজ করে দেবে। এখানে সাকসেসিভ ফর্মুলা কি করবে, ইউজ করে দেবে। বোঝা গেছে? আর তো কিছু না। তা বৃদ্ধি বলেছে, তাহলে আমরা কি করবো, প্লাস 10, আবার প্লাস 10, প্লাসে প্লাসে প্লাসই হবে, তো 10 ইন্টু 10 বাই 100। তাহলে এবার 10 10 যদি যোগ করে দেয় 20 চলে আসবে, প্লাস 0 0 0 0 কেটে দাও 1, তাহলে কত চলে আসছে 21%। আর 21% অপশান বি ইজি প্রশ্ন ছিল। চলো আগে হচ্ছে যে ডব্লিউপি এবং কেপি অর্থাৎ পুলিশ লাইনের টোটাল পুলিশ লাইন, যদি তোমার পুলিশের স্বপ্ন থাকে যে আমি 2026-এ পুলিশের পোশাক ড্রেস গত গায়ে পরতে চাই, তাহলে এই ব্যাচ হচ্ছে তোমার জন্য 100% সফলতা গ্যারান্টি প্রস্তুতি। যে এখানে ম্যাথ তোমাদেরকে চ্যাপ্টার ওয়াইজ সাথে টাইপ ওয়াইজ এমনভাবে তৈরি করে দেওয়া হবে যাতে অপশনের সাহায্যে তোমরা দেখা মাত্র ম্যাথ সলিউশন করতে পারো। এবং কিভাবে ম্যাথ সলিউশন করবে মজা চলে আসবে my dear friend. Option দেখবে আর সলিউশন করবে, অপশান দেখবে আর বলবে স্যার এটা উত্তর। ক্রান্তিকারী ম্যাথ শিখবে, তো পুরো 5G কনসেপ্টের মাধ্যমে ম্যাথ করবে। যারা অ্যাডমিশন নেবে বলবে স্যার এই যে নাম্বার দেখছো এটাই আমারই নাম্বার, তোমরা এই নাম্বারে ফোন করে নেবে, নাহলে ডেসক্রিপশনে আমার অ্যাপসের লিঙ্ক থাকবে, ওখান থেকে অ্যাপসটি ইনস্টল করে নিয়ে তোমরা অ্যাডমিশন হয়ে যেতে পারো, কিংবা প্লে স্টোর থেকে অ্যাপসটি ইনস্টল করতে পারো, Suman Bain sir maths. Okay, দেখো আমি কিন্তু FBI এই যে চ্যানেলে আগে পড়াতাম, কিন্তু এখানে কিন্তু আমি বিগত কয়েক মাস হয়ে গেছে এই চ্যানেলের সঙ্গে কিন্তু যুক্ত নেই, এই চ্যানেল আমি ছেড়ে দিয়েছি, এখানে কিন্তু আর কখনোই আমি আর কোনো ক্লাস দেবো না, অর্থাৎ এই চ্যানেলের সাথে আমি আর যুক্ত নই। ওকে my dear friends, তো আমার যেটি official channel Suman Bain sir maths, আমার নামেই হচ্ছে আমার চ্যানেল রয়েছে, তো এই চ্যানেলটাই তোমরা সবাই সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের শেয়ার করতে কিন্তু ভুলো না। তো চলো এবার অনেক কথা হয়েছে, এবার কোশ্চেন দেখো 5 নাম্বার। বলেছে যে একটি সংখ্যার 25% ওই সংখ্যার 30% থেকে 15 কম, তবে ওই সংখ্যাটির 20% কত হবে? 20% কত হবে বলো my dear friends, কিভাবে বের করবে? 20% বলবে স্যার আমরা যদি অপশনের সাহায্যে দেখতে চাই, স্যার 20% বলেছে আর 20-র মধ্যে মিসাইল নাম্বার 4 রয়েছে, তো উত্তর যাই হোক 4 দিয়ে তো ভাগ যাবেই। তো 4 দিয়ে আমরা দেখতে পাচ্ছি একমাত্র বি রয়েছে। এবার যদি বেসিক করতে দেখো, বেসিকও সেটাই, বেসিক কোনটা? বেসিক সেটাই যেটা তুমি জাস্ট দেখা মাত্র বলতে পারো। যেমন এই যে বলেছে 25% আর 30% থেকে 15 কম, তাহলে এখানে পার্সেন্টেজে কত কম? বলবে স্যার 5% কম মানে তো 15, 5% কম মানে 15, তাহলে 20%-এ কত চলে আসবে? ব্যাস 20%-এ একে কাটো বিউটিফুল করে, ব্যাস 4 15 60, তো 60 অপশন বি আসলো না। তো বেসিক হচ্ছে এটা, বেসিক সেটাই যেটা তুমি মুখে মুখে উত্তর বলতে পারবে। তোমাকে একটি প্রশ্ন বলালাম, চলো এর বেসিক তুমি যদি আমরা ডাইরেক্ট মুখে মুখে বলে দিতে পারো, ব্যাস ওটাই। আগে সিলেকশন নাও, সিলেকশনের জন্য যেটুকু তোমার প্রযোজ্য সেটুকু আগে তুমি তৈরি করে নাও, আমরা সিলেকশন পেয়ে যাও, তারপর তোমার নলেজ পাওয়ারকে যতটা পারাও বাড়াও বাড়াও, ইনক্রিজ ইনক্রিজ করো। ওকে, তো চলো দেখো দেখো এখানে কি বলেছে। আর তোমাদের ব্যাচেও শুধু এক্সাম ওরিয়েন্টেড যে প্রশ্ন এক্সামে আসে অনলি ফর শুধু সেই প্রশ্নগুলোকে my dear friends তোমাদেরকে সলিউশন করানো হবে। ওকে, তো দেখ চলো বলেছে যে সংখ্যাটিতে 4-এর স্থানীয় মান আর প্রকৃত মান। স্থানীয় মান বলতে প্লেস ভ্যালু, মানে 4 কোথায় আছে, প্রকৃত মান বলতে যাকে বলা হয়, যে সংখ্যাকে বলা হয় সেটাই হচ্ছে আমাদের প্রকৃত মান। ওকে, তাহলে 4-এর স্থানীয় মান যদি বলে 4 আছে তো এখানে, 4 4 লেখো, 4-এর পরে কটা সংখ্যা 1 2 3, ব্যাস তাহলে 3টে 0 বসিয়ে দেবে। এই দেখো, এই দেখো বিউটিফুল হয়ে গেছে 4-এর কি স্থানীয় মান। আর প্রকৃত মান বলতে তো 4 নিজে, প্রকৃত মান যাকে ইংলিশে বলা হয় কি ফেস, ফেস ভ্যালু, মানে তুমি যেটা চোখ দিয়ে ফেস করছো সেটা। তাহলে বলেছে এদের মধ্যে গুণফল, তো গুণফল করলে অন্তিমে 3 ডিজি 3টে শূন্য আসবে। চলো 3টে শূন্য তো নেই, আমরা এখানেই বানিয়ে নিই না, কোনো ক্ষতি নেই। তো চলো তাহলে অপশান এ কারেক্ট আনসার। চলো আগে আগে দেখো প্রশ্ন কি বলেছে, বলেছে 24 জন লোকের একটি পুকুর কাটতে 12 দিন। আর যখন এই টাইপের প্রশ্ন দেখবে ডাইরেক্ট আমার লজিক ইউজ করবে এমডিএইচ মশলা। স্যার এমডিএইচ মশলা, এমডিএইচ টাইম অ্যান্ড ওয়ার্কে, ব্যাস মশলা তো রয়েছে, মশলা দিয়ে কাজ করতে হবে, এই কারণে ডাব্লু দিয়ে দাও। ব্যাস আবার এখানে লেখো এমডিএইচ বাই ডাব্লু দিয়ে দাও। এবারে এম বলতে কি, প্রথমে 24, ডি বলতে ডে, এইচ বলতে আওয়ার, ব্যাস ব্যাস এই তো। তো কত ডে বলতে দিন, দেখো আওয়ার এখানে নেই, ঘন্টা কথা নেই বাদ, ওয়ার্ক কে কত কাজ করেছে নেই বাদ, ব্যাস। তারপরে ম্যান কত বলেছে, পরে তো ম্যান নেই, তাহলে এম এম লিখে দাও। আচ্ছা এখানে বোঝার সুবিধার্থে 1 1 দিয়ে দাও, একে 2 2 2 2 দিয়ে দাও, তাহলে M2, এবার D2 মান বলেছে, ব্যাস এইচ নেই ক্যান্সেল আউট। তো 8 দিয়ে কেটে দাও 3, আর 3 12 36, 36, আর 3 12 36, 36, 36 অপশান ডি। ব্যাস অপশান ডি চলে আসবে তোমাদের কারেক্ট উত্তর। ওকে, তো চলো আগে দেখো, বলেছে এত টাকার উপর 40% ছাড় এবং 500 টাকার উপর আবার 36% এবং 4% ছাড়ের মধ্যে পার্থক্য বলেছে। তো যদি এখানে দেখো পার্থক্য তো বের করবে তাই না, তাহলে কিভাবে বের করবে, এটা তো মনে প্রশ্ন। তো তাহলে আগে কি করে এই দুজনের আগে তোমরা এখানে সাকসেসিভ বের করে নাও যে 40%, আর ফর্মুলা কি, ফর্মুলা তো এটা, সাকসেসিভ বের করার ফর্মুলা হচ্ছে এটা, ব্যাস এই ফর্মুলাকে অ্যাপ্লাই করে দাও। এ বলতে 40, বি বলতে 4, তা সরি এ বলতে 36, বি বলতে 4, তো 36 4 চলে আসতে কত 40 মাইনাস 36 ইন্টু 4 বাই 100, তাহলে 40 মাইনাস 36 ইন্টু 4 আসে কত 144, 144কে 100 দিয়ে ডিভাইড করে দাও তো 1.44, ব্যাস এবার মাইনাস করো যে 6.65.93, ব্যাস তাহলে 39.56, 39.56 কোথায় 38.56, হ্যাঁ 38, তো এখানে লেখো যে 0.38.56, তাহলে এত পার্সেন্ট পেয়েছো এই দুটো ছাড়, আর আগে বলেছে 40%, ব্যাস তার মানে 40% থেকে তোমরা মাইনাস করবে কত 38.56%, তাহলে কত পার্সেন্ট হচ্ছে, বলবে স্যার 4 4 আবার 4, তাহলে 1 9 1, ব্যাস, তাহলে 1.44%। তাহলে কত পার্সেন্ট তুমি ডিফারেন্স পাচ্ছ? বলবে স্যার আমি ডিফারেন্স তো পাবো 1.44% ডিফারেন্স পাবো। এবং দেখো এটা তোমার 9-এর মাল্টিপ্লাই, সরি ভীষণ ঠান্ডা লেগেছে যে কারণে একটু অসুবিধা হচ্ছে। হ্যাঁ, তো দেখো প্রশ্ন হচ্ছে এ দেখছি আমি পার্সেন্টেজ 9 দিয়ে ডিভাইড যাবে, তার মানে উত্তর আমার যাই হোক সেও 9 দিয়ে ডিভাইড যেতে হবে, যাবে কিনা? তো 9 দিয়ে ডিভাইড এ যাবে, বাট আমাদের পয়েন্টে উত্তর আসবে। তো এ পিওর রয়েছে, এ তো 9 নেই 9 নেই, তো চলো অপশান এ বি, এভাবেও করতে পারো। আর না হলে একবারে 500 টাকা বলে দিয়েছে যেহেতু, 500 টাকার 1.44% আর পার্সেন্টেজ 0 0 কেটে দাও, নাও তাহলে 4 5 20 0 হাতে 2, 5 2 70 আর 2 72, ব্যাস এবার পয়েন্ট এখানে বসিয়ে দাও। তো দেখো 7.20, option B, option B correct answer. চলো আগে আগে দেখো পরবর্তী প্রশ্ন কি বলেছে। হ্যাঁ শানদার, বলেছে যে 5টি ঘন্টা একসাথে বাজবার পর যথাক্রমে 9 সেকেন্ড, 6 সেকেন্ড, 4 সেকেন্ড এবং 10 সেকেন্ড এবং 8 সেকেন্ড, বাহ, বিরতিতে বাজলো। প্রথম একসাথে বাজবার পর থেকে এক ঘন্টায়, এক ঘন্টা বলতে কি বলবে স্যার, এক ঘন্টা হচ্ছে আমাদের 3600 সেকেন্ড হয়, সেগুলো কতবার একসাথে বাজবে, কতবার একসাথে বাজবে? তাহলে প্রথম কাজ কি করবে তোমরা, 9 6 4 10 8 এদের কি করবে, সুন্দর করে এলসিএম বের করো, লসাগু বের করো। তো লসাগু কত চলে আসবে? দেখো লসাগু হচ্ছে এমন একটি সংখ্যা যে সংখ্যাটা দিয়ে সবাইকে ডিভাইড যায়, বোঝা গেছে? তাহলে এখানে তোমরা লসাগু দেখো এলসিএমও কিভাবে বের করো তারও আমি লজিক তোমাদেরকে বলে দিই। হ্যাঁ, প্রথমত কি করবে, সব থেকে বড় সংখ্যাটা তুমি নিয়ে নাও, তাহলে এটা ক্যান্সেল আউট হয়ে গেছে। এবার কি করো যে এবার তারপরে আসো যে তারপর যে দেখো সংখ্যা যে কোনো একটা নিলেই হয়। তো দেখো 4কে যদি এমন সংখ্যায় ভাঙবে যেন তার মধ্যে একটি সংখ্যা 10-এর মধ্যে চলে আসে, অর্থাৎ আমি 8কে আমি 2 গুণ 4 করতে পারি, 8 2 গুণ 4, তো 2 আমাদের 10-এর মধ্যে আছে, 4 আমরা এখানে লিখে নেবো, বোঝা গেছে? 4 দেখো এখানে চলে এসছে, ক্যান্সেল আউট করে দাও। 6কে যদি ভাঙো 2 গুণ 3, তো 2 তো এখানে চলে এসছে বা 10-এর মধ্যে চলে এসছে, তো 3কে তাহলে আমরা এখানে লিখে নেবো। 9কে তুমি ভাঙো 3 গুণ 3, একটা 3 তো এখানে চলে এসছে আর একটা 3 পড়ে আছে, লিখে নেবো, ব্যাস। এবার একে মাল্টিপ্লাই করো, 3 তিরিখে 9, 4 9 36, মানে 360 তোমার কিসে আছে সব সেকেন্ডে, তার মানে 360 সেকেন্ড তোমার এখানে এলসিএম চলে আসবে। বোঝা গেছে এলসিএম কিভাবে বের করতে হয়? যদি কোনো অসুবিধা হয় my dear friends তোমাদের এলসিএম বের করতে, অবশ্যই কিন্তু সবাই কমেন্ট সেকশনে জানাবে যে স্যার কিভাবে এগুলো বের করতে হয়, যদি একটু বলে দেন তো অবশ্যই my dear friends পরবর্তী ক্লাসে তোমাদেরকে বলে দেবো। ওকে, তো দেখো এখানে বলেছে যে এত সেকেন্ড পেয়েছো এলসিএম, তার মানে এত সেকেন্ডে একবার বাজছে, ব্যাস। তাহলে এবার টোটাল সেকেন্ড 3600 একে 360 দিয়ে ডিভাইড করে দাও, তাহলে এখানে 10 বার পাচ্ছ, 10 বার। তাই বলে অপশান যদি 10 বার তোমাদের ধরো এখানে যদি 10 বার থাকতো ডাইরেক্ট 10 বার দ্বারা টিকমার্ক করা যায়, কিন্তু উত্তর সঠিক হবে না। কেন হবে না? কারণ বলেছে প্রথম একসাথে বাজবার পর, তার মানে প্রথমে একবার বেজেছে, ব্যাস। তাহলে এই 10-এর সাথে 1 যোগ করে দাও 11, তো 11 বার তোমাদের কারেক্ট আনসার আসবে my dear friends. ওকে, বোঝা গেছে? খুব সাবধানে কিন্তু এই টাইপের প্রশ্নকে এক্সাম হলে সলিউশন করবে। চলো এবার দেখো শানদার আরো একটি প্রশ্ন বলেছে একটি অংশীদারি ব্যবসায় যে এত টাকা 5 মাসের জন্য, এত টাকা 4 মাসের জন্য, তাহলে যদি ওই ব্যবসায় এত টাকা লাভ হয় তাহলে এ ও বি এর মধ্যে প্রাপ্ত লাভের অনুপাত, লাভের অনুপাত বলেছে my dear friends. লাভের অনুপাত বলতে ধরো তুমি একটি টাকা ইনভেস্ট করেছো একটা নির্দিষ্ট সময়ের জন্য, তা তোমার ইনভেস্টমেন্টের সাথে টাইমকে মাল্টিপ্লাই করলেই তো তোমার প্রফিট পেয়ে যাবে, তাই না? তো এখানেও ঠিক তাই, এ আর বি বলে দিয়েছে, এ আর বি দুজনারই শেষে শূন্য আছে, কেটে দিই। চাইলে আরো ছোট করতে পারো, 5 দিয়ে কেটে দিতে পারো, 5 দিয়ে কাটলে 15, 5 দিয়ে কেটে দাও 5 24 120, ব্যাস। তার মানে এর পেয়ে গেছো 24, বি এর পেয়েছো, আরো ছোট করো না, আরো ছোট করে দাও, প্রশ্ন তো এখানেই খতম। এ 8 এ 5, ব্যাস এই 8 আর এখানে 5 লেবো। এবারে এর টাকা হচ্ছে 5 মাসের জন্য, আর বি এর বলে দিয়েছে কত, 4 মাস কেটেছে, 4 মাস। তাহলে এবার এখানে 8 8 কাটো, তাহলে কত পড়ে থাকলো 5:4, আর 5:4, 5:4 চলেছে, 5:4 তা কোথায় 5:4, কোথায় my dear friends কোথায়? আচ্ছা দেখো যে একটু ক্যালকুলেশনে কোথাও গন্ডগোল হয়েছে কিনা। যে 0 0 এখানে কেটে দিয়েছি, বেশ ভালো কথা, 5 দিয়ে কেটেছি 15, 5 দিয়ে 5 দুগুণে 10, 4 5 20 24, আচ্ছা 3 দিয়ে কেটেছি 5, 3 দিয়ে কেটেছি 8, ব্যাস তো ঠিকই তো আছে। আচ্ছা চলো আমরা এখান থেকে না একটু দেখে নিই প্রপার করে যে কোথাও গন্ডগোল আমাদের হলো কিনা, তাই না? যে এর হচ্ছে 1200 টাকা, কত মাসের জন্য? 5 মাসের জন্য। বির হচ্ছে 750 টাকা, 4 মাসের জন্য দেয়। তাহলে এখান থেকে যেটা পাবো সেটাই তো তাদের প্রফিটের অনুপাত হবে। তো 0 0 কাটো, 5 দিয়ে কেটে দাও 15, 4 দিয়ে যদি এখানে কেটে দিই 3 4 12 30, 30, তো 15 দিয়ে যদি কাটি 15 15, 15 দুগুণ 30, তো 2:1 আসবে, 2:1। তার মানে আগে কোথাও ক্যালকুলেশনে একটু ভুল হয়েছিল, তো সবাই ঠিক করে নিয়েছো আশা করি। তো 2:1 আর 2:1 দেখো option C correct answer. Okay, তো চলো আগে আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। বলেছে একটি দ্রব্যের ওপর পরপর 10%, 20% এবং 30% ছাড়ের সমতুল্য ছাড় বের করতে বলেছে। আর এই টাইপের প্রশ্নে তোমরা 5 স্টার দিয়ে নিতে পারো, মানে মোস্ট থেকে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। তো কিভাবে সলিউশন করবে?
এক তো যদি দেখো যে 10% কোথাও থাকে তো ডাইরেক্ট অপশনের সাহায্যে খেলবে, ডাইরেক্ট তোমরা অপশনে দেখবে যে কার ডিএস তোমাদের 1 আসে, যার আসবে সেটাই তোমার কারেক্ট আনসার চলে আসবে। কিন্তু শর্ত একটাই, তোমার 10% কিন্তু থাকতে হবে, যদি না থাকে তাহলে হবে না, তাহলে এই লজিক অ্যাপ্লাই করো না। তাহলে 1 যেহেতু রয়েছে আমরা ডাইরেক্ট দেখবো 1 কোথায় আসে, এখানে আসবে না, 9 কেটে দেবো, 6 6 10, 1, তো চলো অপশন বি কারেক্ট আনসার। এবার যদি প্রশ্ন মনে আসতে পারে স্যার যদি আমাদের 10% না থাকে তাহলে কি করবো, চলো এবার দেখো। তাহলে সেক্ষেত্রে কি করবে, সেক্ষেত্রে তোমাদের যে তিনটে পার্সেন্টেজ দেবে এই তিনটে পার্সেন্টেজ তোমরা আগে অ্যাড করো, 10 20 30 30 30 60, মানে যোগফল পেয়েছো কত 60, 60 পেয়েছো। এবার এই 60-এর কি করবে, অ্যাভারেজ পার্সেন্টেজ বের করবে, মানে 60কে তিনটি সংখ্যা রয়েছে না, তো 3 দিয়ে ডিভাইড করে দাও, কত পেয়ে যাচ্ছ 20%। তাহলে 60-এর 20% বের করে দাও, 60-এর 20% বলবে স্যার আমি 12 পেয়ে যাবো, ব্যাস। তাহলে এর থেকে কি করবে -12 করে দেবে, তাহলে কত চলে আসবে, বলবে স্যার 48। তার মানে তোমার যে উত্তরটা হবে সেটা 48 এর ক্লোজ হতে হবে। দেখো এই টাইপের এই যে লজিকটা, এই লজিকে সমস্ত অঙ্ক করতে পারবে, কিন্তু শর্ত একটাই, অ্যাপ্রক্সিমেশন বেরোবে, তোমরা এর কাছাকাছি নেবে, পিওর নয়, এ পিওর নয়, বোঝা গেছে? মানে এই যে 48 48 কারেক্ট আনসার চলে আসলো, হতে পারে এরকম, না হওয়ার কোনো কারণ নেই, কিন্তু এটা ক্লোজ কাছাকাছি তোমাদের বেরোবে, ঠিক আছে? তো আমরা 48-এর কাছাকাছি দেখছি, একমাত্র আমাদের এখানেই রয়েছে অপশন বি, তো বি কারেক্ট আনসার চলে আসবে। ওকে, তো চলো আগে পরবর্তী প্রশ্ন দেখে নাও। শানদার বলছে কোন ক্ষুদ্রতম সংখ্যাকে এত এত যেটা 8 হবে, ছোট হাতে 8 এত এত দ্বারা ভাগ করলে যথাক্রমে এত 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 ভাগশেষ থাকবে। তো কিভাবে সলিউশন করবে, সব থেকে খতরনাক লজিক দেখে নাও আগে। এক তো তোমরা কি করতে পারো, একে নিয়ে খেলা করতে পারো। কিভাবে খেলা করবে তাই না? দেখো বলেছে 9 দিয়ে যদি ভাগ করো তাহলে তোমার ভাগশেষ থাকবে 8। তাহলে তোমরা সেক্ষেত্রে কি করবে, ডাইরেক্ট প্রত্যেকটা অপশন থেকে 8 মাইনাস করবে, প্রত্যেকটা অপশন থেকে 8 মাইনাস করবে। 8 মাইনাস করার পর দেখো কোনটা তোমাদের মিসাইল নাম্বার 9 দিয়ে ভাগ যায়, আর যে যাবে সে কারেক্ট আনসার। তাহলে যদি এখান থেকে আমি 8কে মাইনাস করি তাহলে তো আমাদের এখানে কত চলে আসবে, বলবে এখানে আমাদের স্যার 8 আসবে, তো এখানে আমাদের চলে আসবে কত, আচ্ছা 8 মাইনাস করবো না, তাহলে মানে 1 চলে আসবে, তো এখানে 1 চলে আসবে, কারণ আমি 8কে মাইনাস করবো তাহলে এখানে 1 হয়ে যাবে। এখানে যদি 1 যদি হয়ে যায় তাহলে দেখো 5 2 7, 7 আর 2 9, এ পুরোপুরি 9 দিয়ে ভাগ চলে গেছে, তার মানে অপশান এ কারেক্ট আনসার চলে আসবে। তো মানুষ অন্যান্যরা কি করবে, এই প্রশ্ন সলিউশন করতে যাবে, মানে ওরা প্রশ্ন পড়ে ভাবনা চিন্তা করতে করতে তোমার উত্তর বেরিয়ে চলে আসবে। কি বলো, বেরোবে কিনা? 100% বেরোবে। তো প্রশ্নকে এভাবে সলিউশন করো এক্সাম হলে। চলো দেখো আর এক রকম আরেকটা লজিক বলে দিই। হ্যাঁ দেখো তোমরা আর একটা কিন্তু নিয়ম কি করতে পারো, যে এদের মধ্যে গ্যাপ বের করবে।
Difference, D for difference, difference পাবে 1। এই 1 কি করবে, এই প্রত্যেকটা অপশনের সাথে অ্যাড করবে, add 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 add. Add করার পর দেখবে কোনটা তোমাদের মিসাইল নাম্বার 9 দিয়ে ভাগ যায়, কিংবা 8 দিয়েও তুমি চেক করতে পারো, কোনো অসুবিধা নেই, বোঝা গেছে? দেখো তাহলে এবার এটা যেহেতু আমরা উত্তর বলেছি, তো এটাকে আমরা চেক করি, যদি 1 এখানে যোগ করে দিই তাহলে কত হয়ে যাবে, 20 হয়ে যাবে। এবার দেখো দেখো 8 দিয়েও ভাগ যাবে, 9 দিয়েও ভাগ যাবে, 5 দিয়েও যাবে, 7 দিয়েও যাবে, 6 দিয়েও যাবে, মানে সব কিছু দিয়ে যাবে। ওকে, চলো আগে দেখো, দেখো মাইন্ডের সমস্ত টেকনিক তোমাদেরকে শিখিয়ে দেওয়া হবে, শুধু তোমরা পুরোটা ক্লাস প্রথম থেকে লাস্ট পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। এবং যারা এখনো অ্যাপসটি ইনস্টল করনি অবশ্যই ইনস্টল করে নাও, কারণ অ্যাপসে তোমাদের ফ্রিতে মক টেস্ট দেওয়া হচ্ছে, যা সবার জন্য সবাই দিতে পারবে। এবং টেলিগ্রামে জয়েন হয়ে যাবে, ওকে, ওখানে পিডিএফ দিয়ে দেওয়া হয়। দেখো বলেছে সরল সুদে এত টাকা ধনরাশি 3 বছরে এত টাকা প্রাপ্ত হয়, তো যদি সুদের হার 3% বৃদ্ধি পায় তবে পরিমাণটি নির্ণয়। আচ্ছা দেখো কিভাবে বের করবে। এবার ম্যাক্সিমাম তোমরা দেখবে যে সবাই এই প্রশ্নের রামায়ণ তৈরি করে, বাট তোমরা কিভাবে সলিউশন করবে জানো? দেখো বলবে স্যার 800 টাকা থেকে এত টাকা হয়েছে, তার মানে আমরা এখান থেকে যদি মাইনাস করি তাহলে 240 টাকা আমাদের বেড়েছে, 240 টাকা, 240 টাকা বেড়েছে কত টাকায়? 800 টাকায়। তার মানে 800 টাকায় যদি 240 টাকা বাড়ে তাহলে শতকরায় 240, তাহলে শতকরায় কত বাড়বে? এবারে এই যে কায়দা কানুনটা হয়েছে বেড়েছে 3 বছরে, 3 বছরে না, তাহলে একে কি করো 3 দিয়ে তোমরা ডিভাইডও করে দেবে, তাহলে 0 0 কাটো, 0 0 কেটে দাও, 3 8 24, 24 কেটে দাও, তাহলে কত পার্সেন্ট বলবে স্যার আমাদের তার মানে 10% ছিল। আমরা এখান থেকে আর এর মান বের করে নিয়েছি যে আমাদের 10% হারে এখানে টাকাটা হয়েছে। তো যদি তুমি 10% পেয়ে যাও তাহলে তোমার তো এখানে বলেছে আরো 3% বৃদ্ধি পায়, তার মানে 10%-এর সাথে তুমি আরো 3%কে অ্যাড করে দেবে, তাহলে 13% চলে আসবে। আর 13% মানে কি দেখবে কোনটা ভাগ যাবে 113 দিয়ে, কারণ তুমি বৃদ্ধি পায় তবে পরিমাণটি বের করতে বলেছে, তাহলে এ তো পেয়েছো কি কি সুদ, আর আসল তো সবসময় 100%, তাহলে সুদ আসলে কত হয়ে যাবে বলবে স্যার 113%। তা তোমরা ডাইরেক্ট অপশন চেক করে দেখতে পারো যে কোনটা 113 দিয়ে ডিভাইড দিতে পারে, আর না হলে ব্যাস এই 800 টাকার বের করে দেবে 113%, 800 টাকা যদি বলো স্যার 113 দিয়ে দেখা খুব কষ্ট লাগে স্যার, বাস্তবেই সত্যি তাই না? তাহলে এবার তোমরা এখানে 8 তো দেখতে পাচ্ছ, তাহলে প্রশ্নতে এত কিছু সলিউশন করার তো প্রয়োজন নেই, কারণ আমাকে বলেছে পরিমাণটি কত বের করতে বলেছে। তা তুমি যদি জানো যে তোমার 800 টাকার ওপর নিশ্চয়ই একটা পার্সেন্টেজ এখানে আসবে, 800 টাকার ওপর এত পার্সেন্ট তুমি পাবা, আর 800-র মধ্যে মিসাইল নাম্বার 8 রয়েছে, তো ডাইরেক্ট আমরা 8 দিয়ে চেক করতে পারি কোনটা ভাগ যাবে, এ যাবে না, এ অড আছে 4 যোগ করবো 16 হয়ে যাবে, আর 16 হলে 8 দিয়ে ভাগ যাবে। চলো অপশন সি কারেক্ট আনসার। বললাম না, একটা কথাই তো তোমাদের বললাম আমি, যে সবাই এই টাইপের প্রশ্নের রামায়ণ তৈরি করবে, ওটা সবাই কি করবে বলতো, ওই লজিক ভাবতে ভাবতে তোমার উত্তর তৈরি হয়ে যাবে, তুমি পরবর্তী প্রশ্নের সলিউশন করবে, আরো আগের প্রশ্নই পড়তে। বোঝা গেছে? চলো আগে দেখো সরল দিয়েছে, সরল তো নামেই জানো সরল, হ্যাঁ সিম্পল। সরল বলেছে যে এখান থেকে যদি এখানে ডিভাইড করে দাও তাতে 1 চলে আসবে এখানে, আর ভাগের বিপরীত কি হয় গুণ, তার মানে সব উল্টে যাবে। 13 গুণ 13 আবার গুণ 13, আর 13-র কিউব 2197। আগে দেখো বলেছে যে এর যোগফল বের করো, তো কিভাবে এর যোগফল my dear friends তোমরা বের করবে ওবি আরামসে। কিভাবে বের করবে দেখো, যদি এরকম ক্রমাগত সংখ্যা থাকে 5 4, মানে 1 থেকে শুরু করে যতদূর তোমার চোখ যায়, যদি ক্রমাগত সংখ্যা থেকে থাকে সেক্ষেত্রে অন্তিম ডিজিট যা থাকবে সেটা লেখো 20। এবার বলো 20 যদি লেখো, 20-র পরের সংখ্যা বলবে স্যার 21 হয়, তো 20-র পরের সংখ্যা আমরা লিখবো এখানে 21। এবার এদের দুজনের যোগফল কি করবে এখানে বসিয়ে দেবে, ব্যাস। এবার সব সময়ের জন্য 6 দিয়ে ডিভাইড করবে, সব সময়ের জন্য বর্গ বললেই 6 দিয়ে ভাগ। এবারকে কাটো, 2 দিয়ে কেটে দিলে 10, 2 দিয়ে 3, 3 দিয়ে কেটে দাও 7, 4 7 28, মানে 2870। হ্যাঁ 2870 পেয়েছো, 2870 এখানে সব তো 2800 বহুত কম, তাহলে অপশানগুলোকে মারো গুলি, একটাও হবে না এখানে। তো 2870 কিন্তু তোমাদের অপশান থাকলে কারেক্ট আনসার হবে না। কেন হবে না? কারণ এই যে লজিক তুমি অ্যাপ্লাই করেছো এটা তোমাদের হচ্ছে পুরো 1 থেকে শুরু করে 20, মানে এদের বর্গের যোগফল হচ্ছে তোমাদের এই 2870। কিন্তু তোমার সামনে প্রশ্ন চালাকি করেছে এক্সামিনাররা, যে আগে এখানে একের বর্গ থেকে 4-এর বর্গ পর্যন্ত দেয়নি, তাহলে তার যোগফলটা তুমি বের করো সেম টেকনিক ইউজ করে। অন্তিম সংখ্যা 4 লেখো 4, 4-এর পরের সংখ্যা হবে 5 লেখো 5, দুজনার যোগফল 9, সবসময়ের জন্য ভাগ 6 দিয়ে, 2 দিয়ে কেটে দেবো 3, 3 5 15, 15 30, তার মানে 30, তার মানে যেটুক তোমার এখানে দেয়নি 1 থেকে 4-এর বর্গ পর্যন্ত তার যোগফল হচ্ছে 30। ব্যাস ওই 30 কি করবে এখান থেকে মাইনাস করে দেবে, তাহলে কত চলে আসবে 2840, মানে 2840। তো 2840 তোমার ফাইনাল কারেক্ট আনসার এসে দাঁড়ালো, তবে এটা তোমার উত্তর হবে। বোঝা গেছে যেটা অপশনে নেই আমরা অপশনকে আগেই কেটে দিয়েছি, বোঝা গেছে my dear friends? এবার তো বলো my dear friends কেমন লাগলো তোমাদের আজকের ক্লাসটি? আশা করি সবাই ভালো লেগেছে, মজা চলে এসেছে। যদি মজা এসে যায় তো অবশ্যই একটি ভিডিও কমেন্ট করবে এবং হাইপ অপশনটা অন করতে কিন্তু সবাই ভুলো না, কমেন্টের সাথে হাইপ থাকে, হাইপ অপশন অবশ্যই করে দিও এবং চ্যানেলটিকে শেয়ার মাস্ট বি অবশ্যই সবাই my dear friends করে দিও, একটু তোমাদের কাছে রিকোয়েস্ট। যাই হোক বন্ধুরা, সবাই তোমরা ভালো থাকো, সুস্থ থেকো, জয় হিন্দ।